পরিশ্রম সবাই করে, সফলতা কয়েকজনই পায়। কেন? তুমি সেই কয়েকজনের মধ্যে আছো কি? যদি না থাকো, আমি তোমাদেরকে আজকে বলবো যে পরিশ্রম করে সেটাকে সফলতা বা সাকসেস করার একটা মূল মন্ত্র, একটা সূত্র আজকে তোমাদেরকে দেব। দেখো, যে কোনো কম্পিটিটিভ এক্সাম লাইক STGT, TET বা জেআরবিটি, এনি এক্সাম তুমি নিয়ে নাও, প্রত্যেকটা এক্সামে এক এক রকমের ডিমান্ড করে। যদি তুমি সিলেবাস দেখে পড়াশোনা করো, শুধু সিলেবাসকে অ্যানালাইসিস করো, তাহলে কিন্তু আজকের দিনে হবে না। কারণ আমি অনেকগুলি এক্সামের অ্যানালাইসিস থেকে বলছি যে 50% সিলেবাস থেকে 80% কোশ্চেন আসে। তুমি কথাটা বুঝতে পারছো না? একদম সিম্পল করে বলছি। ধরো 10টা টপিক আছে, 10টা টপিকের মধ্যে পাঁচটা টপিক থেকে 80% কোশ্চেন আসে, আর বাকি যে পাঁচটা টপিক আছে সেই পাঁচটা টপিক থেকে আসে 20% কোশ্চেন। তাহলে আমার কিভাবে বুঝবো সে 50% সিলেবাসটা কি, এবং আমাদের এই যে 50% সিলেবাস যদি কভার করে যায় আমাদের 80% মার্ক আসছে, আর আমাদের এই সিলেবাসটা যদি না দেখি শুধু 20% এখানে যাচ্ছে। এটা কিন্তু একটা স্মার্ট ওয়ে। এইবার কথা হচ্ছে আমি কিভাবে বুঝবো যে আমাদের 50% সিলেবাস কোনটা, কোন জায়গা থেকে আমাদের প্রশ্ন আসবে। তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, মানে গত বছরে আসা বা আগের বছরগুলিতে যে প্রশ্নগুলি হয়েছে সেগুলিকে সঠিকভাবে অ্যানালাইসিস করা, প্রত্যেকটা কোশ্চেনের মূলে গিয়ে বিশ্লেষণ করে দেখা। সেটা যদি দেখে যাও, আশা করি একটা পরীক্ষার কি ডিমান্ড করে, কি রকম কোশ্চেন আসবে সেটা অ্যানালাইসিস করতে পারবে। তো আজকে আমি তোমাদেরকে আরেকটা কথা বলবো, একটা ফুল প্রুফ প্ল্যান যে STGT 2025 কিভাবে পাস করতে পারো। দেখো, প্রথম কথা যে এক নাম্বার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, 2018, 2019 এবং 2021-এর প্রশ্ন হয়েছে তোমাদের STGT। এই প্রত্যেকটা প্রশ্নকে উঠাবে, সেই প্রত্যেকটা কোশ্চেনে তোমাদের সলিউশন বার করবে। যদি এখানেও STGT যে সোশিয়াল সায়েন্সের দুইটা সাবজেক্ট নতুন অ্যাড হয়েছে, যেটা ইকোনমিক্স অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স, সেগুলির জন্য তোমরা আমাদের SKB academy থেকে একটা কোর্স নিতে পারো, যেটা হচ্ছে মক টেস্ট। সেখানে তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখতে লাগবে না, আমরা তোমাদেরকে বুঝিয়ে দেব যে পলিটিক্যাল সায়েন্স এবং যে তোমাদের ইকোনমিক্স থেকে কি ধরনের প্রশ্ন আসে। কিন্তু হিস্ট্রি, জিওগ্রাফি বা বাকি যে সাবজেক্টগুলি আছে সায়েন্সের, তার জন্য বলছি তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যতগুলি আছে ভালোভাবে করো এবং ডিটেলসে দরকার পড়লে সেইগুলি থেকে নোট বানাও। তারপর তুমি অ্যানালাইসিস করতে পারবে তোমার কোন জায়গাটা দরকার এবং কোন জায়গাটা বাদ দেওয়া। আমি একটা কথা বলি, পুরো 100% সিলেবাস যদি কভার করতে যাও, পড়াশোনা করতে অসুবিধা হয়ে যাবে, সবকিছু মনেও থাকে না।
তো আমাদের টার্গেট থাকবে যে কোন সিলেবাসের কোন অংশ থেকে প্রশ্ন আসে, কোন জায়গা থেকে আমার ভালোভাবে পড়তে লাগবে। তো তার জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভিয়াস এর কোশ্চেন ভালোভাবে অ্যানালাইসিস করা। তো সবাই পরিশ্রম করে, পরিশ্রমটা যদি সঠিক জায়গায় করো তাহলে কিন্তু সাকসেস তোমার নিশ্চিত। তো প্রবলেম একটাই যে আমাদের নিড কি, এক্সামের যে চাইছে কি, এক্সামের মধ্যে আমার ডিমান্ড কি, কোন জিনিসটা থেকে বেশি প্রশ্ন আসছে সেগুলো অ্যানালাইসিস করা। তো এইগুলি তুমি শুধু একটা জায়গায় পাবে অ্যানালাইসিস, যেটা হচ্ছে প্রিভিয়াস এর কোশ্চেন, লেভেল, ডেপথ এবং যে ডিফিকাল্টি সেটা বোঝা। তুমি যদি ইকোনমিক্সের প্রশ্ন বুঝতে চাও, তুমি যদি মনে হয় যে তোমার সোশিয়াল বা হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি বলো, সবগুলি সাবজেক্টের জন্য বলছি, তোমরা আমাদের এই কোর্সটা নিতে পারো, যেটা হচ্ছে এখানে মক টেস্ট। টোটাল তোমরা এখানে 1500 কোশ্চেন পেয়ে যাবে, 1500 উপরে কোশ্চেন, 1500 প্লাস ইম্পর্টেন্ট কোশ্চেন পেয়ে যাবে। সেইগুলি থেকে তোমরা বুঝতে পারবে যে কোন জায়গা থেকে প্রশ্ন আসছে এবং তোমাদের সামনে কিভাবে প্রিপারেশন করতে লাগবে। ইভেন আমাদের যে কোশ্চেনগুলি তৈরি তোমাদের জন্য, তোমার সোশিয়াল সায়েন্স বলো, বায়ো সায়েন্স বলো বা পিওর সায়েন্স, যেটা আজকের দিনে ফিজিক্যাল সায়েন্স হিসেবে পরিচিত, প্রত্যেকটা কোশ্চেনকে যদি আমাদের এই যে 1500 প্লাস কোশ্চেন অ্যানালাইসিস করো, এই কোশ্চেন তোমাদের পরীক্ষায় ডাইরেক্টও আসতে পারে। এই কোন এমনভাবে কনসেপচুয়াল কোশ্চেন তৈরি করা যেগুলো তোমাকে অনেক বেটার হেল্প করবে। তো অবশ্যই তোমরা এই কোর্সটা জয়েন করবে। আর তোমরা যদি এই কোর্সটা জয়েন করতে চাও, 8974, সরি 6033115474 এই নাম্বারে যদি তোমরা যোগাযোগ করো তাহলে তোমরা জানতে পারবে কিভাবে আমাদের এই মক টেস্টটা দিতে পারবে। এবং তোমরা প্রত্যেকটা কোশ্চেন যদি অ্যানালাইসিস করো তোমাদের এক্সামে অনেক বেনিফিট হবে, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট, একটা কথা তোমার মাথায় রাখতে লাগবে যে একটা দরজা, এটা মনে রাখতে লাগবে যে আমার সাকসেসের দরজা হচ্ছে STGT, এটাকে আমার ভাবতে লাগবে আর সেই দরজাটা আমার খুলতে লাগবে। এটা হবে তোমার হার্ডওয়ার্ক। তো তোমার একটা মানসিকভাবে তোমার নিজের মেন্টাল কন্ডিশনটাকে তোমার ঠিক রাখতে লাগবে যে এটা একটা আমার সাকসেসের দরজা, আর এই দরজাটাকে আমি খুলবো আর আমি সেটা খুলতে পারবো। সেই বিশ্বাসটা তোমার কিন্তু সাকসেসের একটা বড় সড়ো কারণ হতে পারে। তো তোমার ভিতরে বিশ্বাস রাখো, কি হচ্ছে দুনিয়ার অন্য স্টুডেন্টরা কি করছে সেটা দেখে লাভ নেই। আমি অনেক ট্যালেন্টেড স্টুডেন্টকে দেখেছি, অনেক ভালো স্টুডেন্টকে দেখেছি গভর্নমেন্ট এক্সাম ফেল করতে, এবং অনেক কম মেধাবী, অনেক কম নলেজ স্টুডেন্ট দেখেছি গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করে নিয়েছে। তো শুধু আমার প্রত্যেকটা অ্যানালাইসিস থেকে আমি তোমাদেরকে বলছি যে তোমাদের মানসিকতা এবং তোমাদের যে মেন্টালিটি সেটা ঠিক রাখা দরকার এবং নিজের উপর বিশ্বাস রাখা দরকার যে আমি STGT-তে ভালো স্কোর করব। সে বিশ্বাস আর অ্যানালাইসিস, প্রিভিয়াস এর কোশ্চেন, নেক্সট যে তোমার প্রিপারেশনটা হবে সেটা বেস্ট। এক্সামের যে নিড এবং এক্সামের যে চাইছে, এক্সামের কি দরকার সেটা শুধু তখনই বুঝতে পারবে যখন তুমি প্রিভিয়াস এর কোশ্চেন দেখবে। সাথে তোমরা যদি দেখে নাও আমাদের মক টেস্ট, ঠিক আছে, আমাদের মক টেস্টে এখন 1500 কোশ্চেন যদি তোমরা অ্যানালাইসিস করে যাও, আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। আর 1500 কোশ্চেনের জন্য তোমরা 6033115474 নাম্বারে যোগাযোগ করতে পারো। STGT বলো, JRBT বলো, টেট বলো, সবার জন্যই এখানে মক টেস্ট অ্যাভেলেবেল। তো আজকে আমরা বুঝাতে পেরেছি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে 50% সিলেবাস থেকে, এই যে 10টা সিলেবাস, 50% সিলেবাস থেকে 80% কোশ্চেন আছে। আর আমাদের 50% সিলেবাস যদি পরে পরীক্ষায় চলে যায় তাহলে কিন্তু আমাদের 80% মার্ক আসে। আমি যেটা মনে করি 79, 75 বা 80% মার্ক, 75-80% মার্ক এনাফ কোনো একটা গভর্নমেন্ট জব পেতে। তো আজকে আমরা এখানে শেষ করছি। জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।